বড় বড় সাইজে, মোটামুটি একটা মিডিয়াম সাইজে হচ্ছে কিন্তু গুঁড়া। টোটাল কফিটা 3 মিনিটের মধ্যে বানাবো, 3 থেকে 3.5 মিনিট।
3 থেকে 3.5 মিনিট।
পানি দিব 4 বার। সেট করব, না পানি নেওয়া হয় না, এটাকে জিরো করব।
পানি নেওয়া হয়েছে,
প্রথম কাজ হচ্ছে এটাকে ভিজিয়ে নেওয়া। কেন ভিজিয়ে নিতে হয়?
ফ্লেভার
এই পেপারে একটা গন্ধ থাকে, ফ্লেভার থাকে, এই ফ্লেভারটা আমরা পেপারটা এইভাবে প্রথমে সর্বপ্রথম কাজ হচ্ছে ভিজিয়ে নিব।
দূর করতে
দুটা কাজ হচ্ছে, এই ভিজানো, এই নিচেটাও গরম হয়ে গেল, ক্লিন হয়ে গেল, আর উপরটা এখন এই পানিটা সিঙ্কে ফেলে দেব। এই যে জিরো ট্রায়াল জিরো করলাম, আমাদের কফি বিনটা অলমোস্ট রেডি হয়ে গেছে। বিদেশে কিন্তু অনেক ভালো গ্রাইন্ডার থাকবে, দেওয়ার সাথে সাথে গুঁড়ো হয়ে যাবে। এখন একটু দেরি হচ্ছে, বাট এত দেরি হবে না। I think কাছাকাছি হয়ে গেছে না?
হয়ে গেছে।
আমরা 20 গ্রাম দিয়ে করবো। হ্যাঁ, আমার লাগবে ইলেকট্রিক কেটলি লাগবে, V60 maker, filter paper, একটা পাত্র, ওয়েট স্কেল, আর এখানে টাইমার তো অবশ্যই আছে।
টাইমার আছে।
সব আছে এর মধ্যে। আচ্ছা,
তাহলে আমরা 20 গ্রাম বিনের জন্য 300 গ্রাম 300 ml,
আমরা 20 গ্রামের সাথে 300 গ্রাম পানি দিব। হ্যাঁ, 300 ml। এই যে আমরা কত গ্রাম দিই? 20, বাহ, হ্যাঁ 20 গ্রাম দিলাম।
পারফেক্ট
এখন একটা ছোট চামচ বা প্লাস্টিকের কিছু দাও তো একটু, আমরা হ্যাঁ হ্যাঁ এই যে এইভাবে সরা নিব।
20 গ্রাম 300 ml পানি দেবো আমরা।
দানাটা দেখেন একটু বড় বড়, তাই না? ওকে, সো প্রথম এই যে আমাদের টাইম স্টার্ট now, 3 মিনিটের মধ্যে শেষ করতে হবে। প্রথমে আমরা 40 ml পানি দিব। দেখেন
40 ml,
হয়েছে।
40 ml পানি দিলাম।
40 ml পানি দেবো।
তারপর
আমরা এখন 30 সেকেন্ড ওয়েট করব,
30 সেকেন্ড,
30 সেকেন্ড ওয়েট করব। এরপরে 60 করে দিব, 60 60 60, লাস্টে দিব 80, চারবারে দিব।
চারবারে দেবো আমরা।
60
হ্যাঁ, এখন 60 দিবা। 40 আছে না? 40 থেকে তুমি 60 100 করবা।
100।
এবার দাও,
হ্যাঁ, দাও দাও দাও। আমরা ওয়েট করলাম। উপর থেকে ঘুরো, হাত ঘুরাও, সুন্দর করে ঘুরাও ঘুরাও। কফি ভিজাও ভিজাও, সব কফিগুলো ভিজাও।
Okay, stop. Okay okay, stop. আমরা আবার 15 থেকে 20 সেকেন্ড ওয়েট করব। এই ফাঁকে আরেকটু গরম পানি নিয়ে নিয়ে আমরা পানি দিয়ে দিলাম, রাইট?
এখনো 300, এখনো 200।
এখন আপনি আবার 60 গ্রাম পানি দেন।
60 গ্রাম পানি দেন।
হাত এটা দিয়ে হাত টেনে রাখেন, হ্যাঁ, তাহলে তাপ যাতে না লাগে। হ্যাঁ, ঘুরান, কফি ভিজাবেন শুধু উপর থেকে, আরো আরেকটু উপর থেকে, আরেকটু উপর থেকে, আরেকটু উপর থেকে ঘুরান, ঘুরান, আরেকটু উপর থেকে ঘুরান, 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 উপর থেকে, উপর থেকে, উপর থেকে কফি ভিজান।
উপর থেকে। বাস।
স্টপ। ওকে, পারফেক্ট। হ্যাঁ, তাহলে আমরা পানি দিলাম কয়বার?
তিনবার।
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 এখন আবার 20 সেকেন্ড, 25 সেকেন্ড।
হ্যাঁ, 15 থেকে 20 সেকেন্ড দিলেও হবে। তিনবার দিলাম, আমরা চারবার কিংবা পাঁচবারে পানিটা দিই। হ্যাঁ, পাঁচবারই দিই, সমস্যা নেই, বাট সময় কিন্তু খেয়াল করতে হবে। হ্যাঁ, দেন আপনি আবার দেন ভাইয়া, 60 ml দেন আপনি আবার 60 ml দেন। হ্যাঁ হ্যাঁ, উপর থেকে দেন, উপর থেকে দেন, উপর থেকে ঘুরান, হাত ঘুরান, দ্রুত হাত ঘুরান, হাত ঘুরান, হাত ঘুরান।
220 হবে। ঘোরান।
ওকে, কত দিলে ব্যাস ব্যাস, এনাফ, সমস্যা। আরেকটু হালকা দেন, অল্প 10 গ্রাম দেন, অসুবিধা নেই, 20 পর্যন্ত করেন। ওকে, নাইস নাইস। তাহলে আমাদের আর বাকি আছে কত? 80 ml।
80।
So আমরা পানি দিলাম চারবার দিচ্ছি অলরেডি। হ্যাঁ, এখন ফাইনাল আরেকবার দিয়ে পাঁচবার দিয়ে আমরা শেষ করবো।
হ্যাঁ,
আমাদের 2 মিনিট হয়ে গেছে।
2 মিনিট হয়ে গেছে।
আমরা মাঝে মাঝে যেটা করতে হবে একটু লড়াইতে পারি, লড়াইলে কি হবে, ফ্লেভারটা একটু সরাবে আর কি। ওকে, V60 এটা একটা জাপানের একটা তৈরি আর কি, 2004 সালে আবিষ্কার হয়েছে V60 coffee. The Hario company এই কফিটা আবিষ্কার করেছে। ওই কোম্পানির নামই দা কফিটার নাম হচ্ছে the Hario V60। এই বর্তমান বিশ্বে মিডল ইস্ট সহ বিভিন্ন দেশে মানে ব্যাপক জনপ্রিয় হচ্ছে V60 coffee.
V60।
So আমরা 20 গ্রাম কফি দিয়ে 300 ml পানি দিচ্ছি। সো এখন হচ্ছে আমাদের ফাইনাল স্টেপ, এই যে হ্যাঁ, এখন এইভাবে আমরা 300 করবো।
ফাইনাল স্টেপ 80 গ্রাম, 80 ml।
ওর দোকানে একটা কফি দা জিয়াদি।
ওকে ওকে, আমি দিয়ে আসতেছি, ঠিক আছে, ব্যাস হয়ে গেল। ওকে, স্টপ। সো আমাদের পানি দেওয়া হয়ে গেল 300 ml, but একটু বেশি হয়েছে, আমরা ওদিকে একটু ইনশিওর দিয়ে হ্যাঁ, আমাদের 3 মিনিটের মধ্যে হয়ে গেছে।
আমাদের টাইমও প্রায় শেষ।
হ্যাঁ, আমাদের মাথায় রাখতে হবে যে 3 মিনিট এবং পানিটা আমরা 5 বারে দিলাম, রাইট? প্রথমে দিলাম কত? 40, এরপর 60 দিলাম তিনবার, 80 দিলাম একবার।
40, তিনবার, তিনবার, একবার।
এইভাবে দিলেই কফিটা হয়ে যাবে। এখন অ্যাজ সুন অ্যাজ পসিবল কাস্টমারকে আমরা সার্ভ করতে হবে। দেখেন আমাদের সময় হচ্ছে 3 থেকে 3.5 মিনিট, আমাদের 3 থেকে 3 মিনিট 10 সেকেন্ড 12 সেকেন্ড হয়ে গেছে, almost we are done. So আমাদের কাজ শেষ। এটাকেই বলে V60। দেখেন ব্যাস। ওকে, এখন আমরা এই কফিটা শেয়ার করব। ভেরি সিম্পল, V60 ratio হচ্ছে 1:15, মানে 1 গ্রাম কফি সমান সমান 15 গ্রাম পানি।
15 গ্রাম পানি,
পানিটা অবশ্যই 90 ডিগ্রি প্লাস হিটে থাকতে হবে, 94, 95, 96 ডিগ্রি। এই থার্মোমিটার থাকতে হবে এরকম, লাইক ওই যে মানে কি বলে এটাকে, ওয়েট স্কেল।
ওটা স্কেল মাপার।
আর হচ্ছে যে টাইমিংটা কিন্তু অবশ্যই মেক শিওর করতে হবে যাতে ঠান্ডা হবে না গরম হবে না। V60 কিন্তু আইসও হয়, আইস করতে হলে আমাকে পানি দিতে হবে উপরে 150, নিচে আইস থাকবে 150। ওটা 2 থেকে 3 বার দিলে হবে, 3 বারের মধ্যে দিলে হবে। ওকে, আমাদের কাজ শেষ।
শেষ।
সো এটা এখন শেয়ার করি সবাই। হ্যাঁ, ইজি না কঠিন?
ইজি।
ইজি ইজি।
এটা আরেকবার বেশি দাম লাগে?
ইজি।
এটা ভেরি ইজি, জানা না ইম্পর্টেন্ট। ওকে,
আরো আরো।
রে।
Slowly slowly.